এই বছর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রায় তিন কোটি মানুষ, থার্টি মিলিয়ন মানুষ কলকাতার রাস্তায় দুর্গাপুজো দেখতে বেরিয়েছেন। দু হাজার একুশ সালে ইউনেস্কো থেকে স্বীকৃতিপ্রাপ্ত হয় কলকাতার দুর্গাপুজো। দুর্গাপুজোকে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির স্বীকৃতি দেন ইউনেস্কো। কলকাতা পুলিশ বাহিনীর প্রায় তিরিশ শতাংশ এই সময় প্রধান প্যান্ডেলগুলির আশেপাশে ট্রাফিক নিয়ন্ত্রণ ও ভিড় ব্যবস্থাপনায় নিয়োজিত থাকেন।
নমস্কার, পূজাস ক্যাসেলের তরফ থেকে সকল দর্শকদের জানাই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা।
আমরা এখন দক্ষিণ কলকাতার বড় প্যান্ডেলগুলির মধ্যে একটি একডালিয়া এভারগ্রিনের সামনে। আপনি কি জানেন যে দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতার বেশ কিছু বড় প্যান্ডেলের আশেপাশে চলার জন্য হাঁটা পথের জন্য আলাদা রুট ক্রিয়েট করা হয় এই সময়? কলকাতাতে দুর্গাপুজো দেখতে আসতে চাইলে আরামদায়ক জুতো যদি আপনি ইউজ না করেন, তাহলে এই এত লম্বা লাইনে হেঁটে ঠাকুর দেখা অসম্ভব হয়ে পড়বে, কারণ একটা প্যান্ডেল আরেকটা প্যান্ডেলের সঙ্গে এই হাঁটা রুটগুলো দিয়েই কানেক্টেড থাকে। আমরা এই প্যান্ডেলটিকে দেখেই সেই হাঁটা রুট ধরেই আরও যে আশেপাশের প্যান্ডেলগুলো আছে সেগুলোকেও দেখে নেব। এবং এই হাঁটা পথ অনেকটা ঘুর হয়, আপনাকে অনেক রাস্তা হেঁটে এগিয়ে যেতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বুঝতে পারবেন যে কলকাতার রাস্তায় দুর্গাপুজো দেখতে আসতে চাইলে কতটা ভিড় সামলে আপনাকে ঠাকুর দেখতে হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একডালিয়া এভারগ্রিনের ভেতরকার দৃশ্য এবং সেখানে উপস্থিত মানুষের ভিড়। অনুভব করুন এই মুহূর্তগুলোকে এবং দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গা ঠাকুর। ভেতরটাকে দেখলে আপনার মনে হবে কোনো ভাঙা গুদামে দাঁড়িয়ে আছি, বাট তা নয়। পুরো প্যান্ডেলটাকে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে থিম করে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
দক্ষিণ কলকাতার অন্যতম সেরা এবং বহু আলোচিত দুর্গাপুজো প্যান্ডেল থিম দু হাজার পঁচিশের বিশেষ পূর্ণাঙ্গ ঝলক। এই বছরের থিমটি সত্যি অসাধারণ ও মনোমুগ্ধকর, শিল্প ও সংস্কৃতির এক সত্যিকারের মাস্টারপিস। আমরা এই কাঠামোর প্রত্যেকটি দিক তুলে ধরছি যা ত্রিধারা কলকাতা পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের অন্যতম প্রধান আকর্ষণ করে তুলেছে। ইউনেস্কো স্বীকৃত এই উৎসবে চোখ ধাঁধানো দৃশ্য মিস করবেন না।
আমার তো প্যান্ডেলটা দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানান। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you.
বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত তৎকালীন সুবে বাংলার প্রায় পাঁচশো বছরের পুরনো এক রাজ্য সংগ্রামপুর। কিররানি রাজত্বের রাজা দাউদ খানকে পরাজিত করে রাজা রাজকিশোর সিংহ সুদূর বুন্দেলখণ্ড থেকে এসে বাংলার উত্তরাঞ্চলে এই স্বাধীন রাজ্যটি গড়ে তোলেন। বেহালা নতুন দল তাদের হীরক জয়ন্তী বর্ষে এই শিবানী ধামকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে আমরা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এটা ভেতরে এতটা সুন্দর। রাজা রাজকিশোর সিংহ এই রাজপ্রাসাদ তৈরির কাজ শুরু করেছিলেন, কিন্তু তিনি শেষ করে যেতে পারেননি। তার পুত্র বীর সিংহের আমলে এই প্রাসাদ সম্পূর্ণ হয়। তাদের পূর্বপুরুষদের বুন্দেলখণ্ড স্থাপত্য এবং তৎকালীন মুঘল বাদশাহী সাম্রাজ্যের স্থাপত্যের মিশ্রণে এই প্রাসাদ গড়ে উঠেছিল। তারা বংশগতভাবে শিবের উপাসক ছিলেন। রানী চন্দ্রাবতীর আগ্রহে এই শিবের মূর্তি প্রতিষ্ঠিত হয়।
আমার তো প্যান্ডেলটা দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানান। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you.